আমরা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি, বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে আসছি। বাংলাদেশটা যুদ্ধের মধ্যে স্বাধীন হয়েছে, সেই যুদ্ধের ঘোষণা দিয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। 9 মাসের যুদ্ধের পরে দেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ আত্মহুতি দিয়েছে এবং শেষ পর্যায়ে এসে তারা যুদ্ধের শেষ পর্যায়ে এসে বুদ্ধিজীবীদেরকে তারা হত্যা করেছে। এই জন্য আমরা জাতীয়ভাবে বুদ্ধিজীবী দিবস পালন করছি। আমরা বিভিন্ন সময় ক্ষমতা আসি, তাদের ত্যাগের বিনিময়ে, প্রাণের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, কথা মনে রাখে না। তারা কি কারণে দেশ স্বাধীন চেয়েছিল, কি কারণে মুক্তিযুদ্ধ করেছিল, কি কারণে নিজের জীবন উৎসর্গ করেছিল, সেটা অর্থনৈতিক বৈষম্য, গণতন্ত্র, মানবাধিকার এবং সুষম সম্পদের বন্টন। আজকাল স্বাধীনতা পর্যন্ত আজকে শহীদদের সেই চিন্তা, চেতনা, স্বপ্ন, কল্পনায় রয়ে গেল। আমরা মনে করি আজকের এই দিনে সকল রাজনীতিবিদ, সকল রাজনৈতিক কর্মীর শপথ নেওয়া উচিত, দেশের শপথ নেওয়া উচিত। শহীদরা যে কারণে বাংলাদেশ স্বাধীন চেয়েছিল এবং বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামে যুদ্ধ করেছিল, আত্মহত্যা দিয়েছিল, তাদের হত্যা করা হয়েছিল, সেই স্বপ্ন যেন বাস্তবায়ন হয়।